আমাদের ঘড়িগুলো কিন্তু একদম ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন এই যে পানি রেখেছি, এই পানির মধ্যে আমি যদি ছেড়ে দিই দেখতে পাচ্ছেন একদম ঘড়ি সব কিছু চলছে। এখান থেকেও আপনারা সব কিছু দেখতে পাবেন, লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন, টাইম দেখা যাচ্ছে।
Welcome our page সিরাত। দেখতে পাচ্ছেন আজকে ব্র্যান্ড নিউ কালেকশন নেভি ফোর্সের কিছু ঘড়ি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি, কত সুন্দর নেভি ফোর্স ব্র্যান্ডে। এটা ব্লু কালার এবং এখানে রয়েছে কফি কালার এবং এখানে রয়েছে অ্যাশ কালার। আপনি তিনটি কালারের ঘড়ি আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ঘড়িগুলার কত সুন্দর colour quality. N F eight zero five three model, একদম জেনুইন লেদারের ঘড়িগুলো। হ্যাঁ, এই তিনটি কালারের ভ্যারিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো একটি আপনি চয়েস করতে পারেন আপনার জন্য। ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ঘড়িগুলো আপনারা প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি কার্ড। এখানে আরও রয়েছে দেখুন তিনটি কালারের ঘড়ি, কত সুন্দর গোল্ডেন কালার, সিলভার কালার, এটিও নেভি ফোর্স ব্র্যান্ডের ঘড়ি। এখানে রয়েছে আরেকটি কালার, একদম চমৎকার ব্লু কালারের একটি ঘড়ি, অন্যরকম। আপনারা একটি পারচেস করতে পারেন এখান থেকে যে কোনো একটি। একদম দেখতে পাচ্ছেন, যদি কাছ থেকে দেখায় ঘড়িগুলো কতটি সুন্দর, ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির। N F nine two one six মডেলের ঘড়ি, সিলভার কালার বা গোল্ডেন কালার যে কোনো একটি আপনি নিতে পারেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
আমাদের প্রত্যেকটা ঘড়ি হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন এখানে পানি নিয়েছি আমি, পানির মধ্যে এখন এই ঘড়িটি আমি ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন পানির মধ্যে আমার ঘড়িটি ডুবে গেল। এখন আমি আপনাকে একদম দেখাচ্ছি পানির মধ্যে থেকে বের করে আমাদের এই ঘড়িটি, দেখতে পাচ্ছেন একদম ওয়াটারপ্রুফ। ওকে, এই যে দেখুন সব কিছু ঠিক আছে, জ্বলছে টিক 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 করে, দেখুন লাইট পর্যন্ত জ্বলছে, দেখতে পাচ্ছেন আপনারা লাইট পর্যন্ত জ্বলছে। হ্যাঁ, সো আপনারা নিশ্চিন্তে এই অরিজিনাল নেভি ফোর্সের ঘড়িটির মধ্যে থেকে একটি ঘড়ি অর্ডার করে ফেলতে পারেন।
তারপর রয়েছে আরও দুইটি ইউনিক, যেটি একদম জনপ্রিয় পপুলার ভাইরাল ঘড়ি। দেখতে পাচ্ছেন আর্মি কালার এবং গ্রিন কালারের ভাইবস এবং চকলেট কালার, কত সুন্দর লাগছে। এই ঘড়িটিও নিতে পারেন। হ্যাঁ, model N F nine one nine seven Navy Force ব্র্যান্ডের ঘড়ি, প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি কার্ড। সো কে কোনটা নিচ্ছেন এখনই জানান। আমাদের এখান থেকে যে কোনো একটি ঘড়ি নিয়ে নিলে আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং সাথে হাদিয়া হিসেবে পেয়ে যাচ্ছেন একটা করে তসবি এবং একটা করে টুপি। সো অবশ্যই হাদিয়াটি আপনারই জন্য, সবাই পেয়ে যাবেন। সো পছন্দ করে ফেলুন আপনার যে কোনো একটি ঘড়ি চলে যাবে আপনার দ্বার প্রান্তে ডেলিভারি ম্যান দিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।